ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব B fit এই পটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইউনিড্রাগ ইনানি লিমিটেড। এটা একটা ইনানি মেডিসিন। এটা কোম্পানি নির্ধারিত দাম লেখা আছে 320 টাকা। এটা আপনারা এর চেয়ে অনেক কমে বাজারে পেয়ে যাবেন। এটা যেহেতু একটি ইনানি মেডিসিন, এটা আপনার রুচি বাড়ানোর জন্য সেবন করতে পারেন। এটি সেবন করলে খাওয়ার রুচি বৃদ্ধি পায়, শরীর দুর্বলতা, শরীর মোটা তাজা করতে, শরীর ফুলে যায়। এটি সেবন করলে অনেক পরিমাণ ক্ষুধা বাড়ে, তাই আপনি অনেক খাবার খেতে পারেন, শরীর সুস্থ সবল থাকে এবং কাজ করার শক্তি ভালো থাকে, যেহেতু আপনি ভালো খাবার খেতে পারছেন সেজন্য। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সম্পূর্ণরূপে সেবন থেকে বিরত থাকতে হবে। এছাড়াও এটি যেহেতু ইনানি মেডিসিন, এটার উৎপাদন প্রক্রিয়া নিয়ে অনেক প্রশ্ন থাকে, তাই এটি আমার ব্যক্তিগত মতামত হলো এটি সেবন না করাই ভালো। এসব ওষুধ সেবনে আপনাদের শরীরে পানি চলে আসতে পারে, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, কিডনির জটিলতা দেখা দিতে পারে, তাই অবশ্যই এটি সেবন থেকে বিরত থাকবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো ওষুধ আপনারা সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।